নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটা খাবার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। যেহেতু আপনারা প্রায়ই বলে থাকেন যে দিদি ভাই এত খাবার খেও না, এত খাবার খেও না। বিশ্বাস করো বন্ধুরা, এই রেস্টুরেন্টে শুধু ফটো এবং ভিডিও করার জন্য গিয়েছিলাম, কিন্তু রেস্টুরেন্টে গেলে তো খেতেই হবে, তাই আমাদের দু তিনটা আইটেম নিতে হয়েছে। না হলে কিন্তু আমাদের কোনো ইন্টেনশন ছিল না যে খাবার খাবো গিয়ে ওইখানে গিয়ে। কিন্তু এই রেস্টুরেন্টটা দেখে আমার এতটা ভালো লেগেছে যে বাইক থেমে আমরা এই রেস্টুরেন্টের ভিতরে হঠাৎ করে চলে পড়লাম। কোনো প্ল্যান ছিল না, কোনো প্ল্যানিং ছিল না। আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আমাদের চোখের সামনে এই রেস্টুরেন্টটা পড়লো। তো এই রেস্টুরেন্টে গিয়ে অনেকগুলো ফটো ভিডিও উঠেছি, খুব খুব দারুণ হয়েছিল। কারণ রেস্টুরেন্টটা দেখতে পুরো বোঝা যাবে যেমন ফরেন কান্ট্রির কোনো রেস্টুরেন্ট। তোমাদেরকে ভিতর দিয়ে গিয়ে দেখাচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। এ বাবা, তোমাদেরকে এখনও রেস্টুরেন্টের নামও বলা হয় নাই। এই রেস্টুরেন্টের নাম হলো গোলকোন্ডা চিমনি। এটা পড়েছে মারাথালি জুডিও শোরুমের ঠিক পাশে এই রেস্টুরেন্টটা। ব্যাঙ্গালোর মারাথালি জুডিও রেস্টুরেন্ট, জুডিওর পাশেই এই রেস্টুরেন্টটা। আর দেখতে পাচ্ছ ভিতরে ঢুকে পড়েছি আমরা, কত সুন্দর। এটা রুফটপে ছিল, মানে দোতলার উপরে ছিল এই রেস্টুরেন্টটা। আর নিচেও খাওয়ার ব্যবস্থা ছিল, কিন্তু আমরা উপরে চলে এসেছি। রুফটপে খাওয়ার আনন্দটাই আলাদা, তাই আমরা রুফটপে চলে আসলাম। আর দেখতে পাচ্ছ পুরো একদম টেবিলের মধ্যে ক্যান্ডেল লাইট জ্বালিয়ে রেখেছে, পুরো রোমান্টিক পরিবেশ। তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর সুন্দর ক্যান্ডেল লাইট প্রত্যেকটা টেবিলের মধ্যে দেওয়া আছে। যারা যারা ক্যান্ডেল লাইট ডিনার করতে চাও এই রেস্টুরেন্টে না আসে পারা যাবে না, কারণ এত সুন্দর, এত সুন্দর। আমরা প্রথমে এখানে বসতেছিলাম, তারপর ভাবলাম যে আরেকটা আছে ওপেন স্পেস, মানে রুফটপের মধ্যে আরেকটা আছে ওপেন স্পেস, সেখানে যাওয়ার আমার খুবই ইচ্ছে হলো। এই যে দেখতে পাচ্ছ এটা হলো ওপেন স্পেস, এখানে গিয়ে আমরা খাওয়ার খুবই ইচ্ছে ছিল। আমি আমার হাজব্যান্ডকে বললাম, তারপর আমরাও চলে আসলাম এখানে ওপেন স্পেসে চলে আসলাম। তো আমাদের দেখা দেখে অনেকরাও এসেছে এই ওপেন স্পেসে খাবার খেতে। তো আমরা অ্যাকচুয়ালি এসেছি ফটো ভিডিও ভালো করে নেওয়ার জন্য, কারণ আমরা উপরে যদি বসতাম তাহলে অন্ধকার ক্যান্ডেল লাইট ডিনার শুধু হতো, কিন্তু ফটো ভিডিও কোনো কিছুই হতো না। তার জন্য আমরা একটু ওপেন এয়ারে এসেছি যাতে ফটোগুলো ভালো নেওয়া যায়। তো যেহেতু রেস্টুরেন্ট এসেছি, মেনু তো আসবেই আমাদের কাছে, তো মেনু তো এসে গেছে। তো আমরা সেটাই ভাবতে পারছি না যে আমরা কি খাবো। আসলে আমরা রাত 8টার সময় এই রেস্টুরেন্টে এসেছিলাম, আর এত তাড়াতাড়ি ডিনার করার কোনো ইচ্ছে নেই, বাট ওরা বলছে যে না, এখনই ডিনারের পারফেক্ট টাইম, এখনই আপনি ডিনার করতে পারেন আমাদের রেস্টুরেন্টে, খুবই ভালো খাবার পাওয়া যায়। তো আমরা ভাবলাম তো চলো ট্রাই করে দেখে নিই যে কী খাবার ভালো পাওয়া যায়। তো সর্বপ্রথম আমরা নিয়েছি ক্রিসপি চিলি বেবিকর্ন, এটা কিন্তু আমার খুবই ফেভারিট, তাই এটা নিয়ে নিলাম ক্রিসপি চিলি বেবিকর্ন। আর আমার হাজব্যান্ড অর্ডার করেছেন garlic chicken roast, garlic chicken roast order করেছে, ওইটাও আসবে। প্রথমে আমরা এটা খেয়ে নিই, তারপরে আমরা গার্লিক চিকেন রোস্ট খাবো। আর অবশেষে আমরা এখানে যে উদ্দেশ্যে এসেছি, মানে ফটো ভিডিও করার উদ্দেশ্যে, সেটা এখনও হয় নাই, কারণ খাবার না খাওয়া কমপ্লিট করা অবধি আমরা এই ফটো ভিডিও করতে পারবো না। তো আগে এইগুলো কমপ্লিট করে ফেলি, তারপরে ফটো ভিডিও বেশি বেশি করে উঠবো।
আর সব থেকে লেটেস্ট তো আমার এটা লেগেছে, এই যে ক্যান্ডেলটা দিয়েছে, প্রত্যেকটা টেবিলের মধ্যে একটা ক্যান্ডেল জ্বালিয়ে ওরা দিয়েছে। মানে দেখতে এতটা সুন্দর, পুরো লাগছে যেমন আমরা রোমান্টিক কোনো ডিনার করছি। আমাদের কোনো অ্যানিভার্সারি নেই, কিন্তু তাও আমরা রোমান্টিক ডিনার করছি। এই যে গার্লিক চিকেন রোস্ট এসে গেছে, গার্লিক চিকেন রোস্ট থেকে ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া। আর এই যে আমি ক্রিসপি বেবিকর্ন খাচ্ছি, ক্রিসপি বেবিকর্নটা আমার খুবই প্রিয়, তাই তাড়াহুড়ো করে ক্রিসপি বেবিকর্নটা ঠান্ডা হওয়ার আগে খেয়ে নিচ্ছি, কারণ আমরা তো একদম ওপেন এয়ারে বসেছি, হাওয়াটা বেশি চলছে, যার কারণে খাবারগুলো একদম ঠান্ডা হয়ে যাচ্ছিলো। তো স্টার্টার খাওয়ার পর আমাদের মেইন কোর্স এসে গেলো। আমরা মেইন কোর্সে অর্ডার করেছি হলো চিকেন মালাই মাখনি। এটা একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, তার জন্য আমার ছেলেকেও খাওয়াতে পারবো, তাই আমরা চিকেন মালাই মাখনি নিয়েছি আর রুমালি রুটি নিয়েছি। আর রুমালি রুটি আমরা তিন তিনটে নিয়ে নিয়েছি, আর একটা রুটিও খাওয়া যায় না একজনের পক্ষে, কিন্তু আমরা তিনটার অর্ডার করে নিয়েছি। আমরা ভেবেছিলাম যে অনেকটা ছোট হবে, কিন্তু এটা যে এত বড় হবে সেটা কেউ কল্পনা করে নাই, আমিও না, আমার হাজব্যান্ডও না। তোমাদেরকে বড় করে দেখাই এটার সাইজ কত বড়। তো এই যে বন্ধুরা দেখো কত বড় সাইজের এই রুমালি রুটি, মানে একটা খাওয়াও একজনের পক্ষে সম্ভব না, তাও আমরা তিন তিনটা অর্ডার করে ফেলেছি। তো যাই হোক, কী আর করবো, অর্ডার যখন করেছি খেতে তো হবেই। তো তিন তিনটা রুটি আমরা খেতে পারিনি, দুটো রুটি আমরা ভাগাভাগি করে খেয়েছি, আর একটা রুটি আমরা ফেলেই এসে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হলো রেস্টুরেন্টের ভিতরের ডিজাইন, কত সুন্দর দেখতে পাচ্ছ। সেই কারণে আমার আশা, এখানে ভিডিও ফটো ভালো হয়।
তো ফাইনালি বন্ধুরা, আমাদের খাওয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা এই রেস্টুরেন্টে আসার জন্যই আমরা এখানে খেলাম। রেস্টুরেন্টটা এত সুন্দর, উপর থেকে টপ ভিউটা এত সুন্দর আসছে, আমি জানি না ভিডিওতে এত ভালো করে আসছে কি না, বাট খুব সুন্দর রেস্টুরেন্ট, তাই না এসে পারলাম না। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন রিলস বানাবো আপনাদের জন্য। যেহেতু আপনারা তো রিলস চান, দিনের বেলা তো আপনাদের রিলস আপলোড করে দিই, তো সেই জন্য রিলস কিছু বানাতে হবে।